আজকে আপনাদের সামনে একটা ভিডিও লইয়া আইলাম, বাপ আর মেয়ের একটা ডুয়েট ভিডিও। ভিডিওটা দেখলে ভালো লাগবো আশা করি। ভিডিওটা হইল গিয়া আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া।
আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। জোহর কখন কাজা হবে, জোহর কখন কাজা হবে, কেউ তো কইল না। হইল না হইল না আমার নামাজ হইল না, হায়রে হইল না হইল না আমার নামাজ হইল না। সেহরি খাইছি উপাস রইছি সারাদিন ধরে, ইফতারে বসিয়া আমি দেখি সব করে। সেহরি খাইছি উপাস রইছি সারাদিন ধরে, ইফতারে বসিয়া আমি দেখি সব করে। ধোকা দিছি মিথ্যা কইছি, পরের ধন লুটটা খাইছি, ইবলিসেরই সঙ্গী হইছি, ইবলিসেরই সঙ্গী হইছি, পাইয়া কুমন্ত্রণা। হইল না হইল না আমার রোজা হইল না, হায়রে হইল না হইল না আমার রোজা হইল না। হজ করিনি জাকাত দিইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুঃখীরে খাইতে দিইনি, বলছি পকেট ফাঁকা। হজ করিনি জাকাত দিইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুঃখীরে খাইতে দিইনি, বলছি পকেট ফাঁকা। মা বাবা রে ভাই বা বোকা, মিথ্যা কইয়া দিছি ধোকা, নিজের বুঝি বুঝা গেছি, নিজের বুঝি বুঝা গেছি আমি ষোলো আনা। হইল না হইল না আমার সাধন হইল না, হায়রে হইল না হইল না আমার সাধন হইল না।
আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে ফজর গেল শুইয়া। জোহর কখন কাজা হবে, জোহর কখন কাজা হবে, কেউ তো কইল না।
হইল না হইল না আমার নামাজ হইল না, হায়রে
হইল না হইল না আমার নামাজ হইল না।